হলে গুড মর্নিং। দেখো বন্ধুরা, এখন বাজে কিন্তু ঠিক সাড়ে আটটা। যেহেতু উঠেছে আটটার সময় উঠেছে, তাই ভাবলাম ওকে আগে খাওয়াই, তারপরে কাজ বাজ নয় সারা যাবে। কাজ বাজ আর কি কিছুটা করেছে, কিছুটা এখনো বাকি আছে। ওর বাবা দাদু গেছে কাজে, তো চলে আসবে বলেছে তাড়াতাড়ি নটার দিকে, নটা সাড়ে নটা নাগাদ চলে আসবে। এলেই তখন আবার একে ধরতে বলে তারপর আমি কাজ বাজ নয় করবো। তো তোমরা কেমন আছো বলো ঠান্ডা? তো আমি খুব যে ভালো আছি তা না, আর খুব খারাপও না। ঠান্ডার মধ্যে চলে যাচ্ছে কোনো রকমে। ছেলেকে নিয়ে, ছেলেরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা সারছে না আমাদের থেকে, তাই তো বাবাই? বাবা এখানে বসো, কি হয়েছে সোনা? কি তুমি বলো একটু গুড মর্নিং। সোয়েটার টুপি কিচ্ছু পরবে না এখনকার বাচ্চারা, না শীতের সময় কিচ্ছু পরতে চায় না। ওকে আমি জোর জবরদস্তি পরিয়ে দিয়েছি। তুমি এখন কি করছো? কি করছো দেখাও, কি করছো সোনা বাবাই? মাছ কিনে নিয়ে এসেছে, রুই মাছ আর মাছের তেল নিয়ে এসেছে। এখানে যে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করছে। কি খাচ্ছ বেটা? বাবাই কি খাচ্ছ বাবাই? এখানে আমার ছেলের অবস্থা দেখো, মূলোটা কি ঝাঁঝ মতন মূলো, মিষ্টিও নয়। ও কিন্তু সেই মূলোটা কিভাবে দাঁত দিয়ে দাঁত দিয়ে একটু করে কামড়াচ্ছে, খেতে তো পারছে না, যেহেতু কামড়ে খেতে এখন সেখানে একটু একটু করে কামড়ে নিতে পারে, কিন্তু মুখে নিয়ে এস আস্তে মুখে নিয়ে রেখে দিয়েছে। তো দেখো কি করছে, ওই যে দেখো ওর মুখের মধ্যে ভাত লেগে আছে, ওর দাদু ভাত দিয়েছে। তো গাইস বন্ধুরা, মা এখানে এখন বাড়িতে আসেনি, মানে দুটো বাজে, মা গেছে মাসিদের বাড়িতে। দেখো গাইস রান্না করছি এখন, দুপুরে গাড়ি তরকারি আছে, শুধু ভাতটা করছি আর কি, করলেই হয়ে যায়, হয়েও গেছে প্রায়। ইস, এটা তো কি অবস্থা হলো। আমাদের খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি, নটা বাজে। শীতের সময় যত তাড়াতাড়ি খাবে ততই ভালো। বাবাই দেখো উঠেছে, ও ঘুমিয়ে পাড়িয়ে আমরা খেতে গেছি, তার মধ্যেও উঠে গেছে জানো। বলো গুড নাইট বাবাই, এদিকে ফেরো, বলো গুড নাইট। একে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা খেতে গেছি, মা খেতে না খেতে দেখছি কি উঠে গেছে, এত পাজে, অস্থির করে মারে জানো। তো ছোট নয়, বড় হয়ে গেছে, অস্থির করে, অস্থির। তুমি আমাকে এত জ্বালাও কেন সোনা? সোনা তুমি আমাকে এত জ্বালাও কেন বলো?
তো বন্ধুরা চলো তোমরা সবাই বলি tata, bye bye, good night. হ্যাঁ এখন দেখো এ তো ঘুমাবে না, এরকমই করতে থাকবে। চুল বাই, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বলো টাটা, এরকম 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 করো, বলো টাটা।